এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নব্বই তুমি কইয়ের স্মৃতিকথার প্রথম পর্বে। কিছুদিন আগে ফেসবুকে পোস্ট করেছিলাম যে আমরা যারা নব্বই থেকে দু হাজার সাল অবধি অথবা তার পূর্বে জন্মগ্রহণ করেছিলাম তাদের জীবনের ফেলে আসা বিভিন্ন সময়ের কিছু স্মৃতি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা ভিডিও আকারে, এবং আপনারা শুনবেন কি না এই ধরনের একটি প্রশ্ন করেছিলাম। এবং এটা আমার জন্য অবশ্যই আনন্দের একটি ব্যাপার যে অনেকেই সেই পোস্টে সাড়া দিয়েছিলেন, কমেন্ট করেছিলেন যে হ্যাঁ, তারা শুনবার জন্য আগ্রহী। তো সেই জায়গা থেকেই মনে হলো যে না, কিছু স্মৃতি আসলে শেয়ার করাটা প্রয়োজন। এই জন্য প্রয়োজন মনে হলো কারণ আপনি এখন যদি শহর তো দূরের কথা, গ্রামের দিকেও যদি তাকান দেখবেন যে একদম প্রত্যন্ত কোনো চর এলাকাতেও একটি শিশু, একটি ছেলে হচ্ছে ঘরের ভেতর তার বিছানায় শুয়ে মুঠোফোনে পড়ে আছে। ঠিক আছে, প্রযুক্তি তাদেরকে এতটাই গ্রাস করে ফেলেছে। তো সেই দিকটা যদি আমরা বিবেচনা করি তাহলে দেখা যাবে যে অনাগত প্রজন্ম অর্থাৎ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের এই ফেলে আসা সময়টাকে জানা তো বহু দূরের কথা, তাদের কল্পনাতেও হয়তো এই চিন্তাগুলি অথবা এই স্মৃতিগুলি কখনোই ধরা দেবে না যে আসলে একটা সময় এরকম জীবন ছিল, এত সুন্দর একটা জীবন ছিল। হয়তোবা তাদেরকে বলবার মতো মানুষও থাকবে না। তো সেই দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হয়েছে যে অন্তত একটা কিছু করা প্রয়োজন। এই ভিডিও কোয়ালিটি হয়তো ভালো হবে না, হয়তো বা আমার বলবার ভঙ্গি ভালো হবে না, তারপরেও মনে হয়েছে যে যাই হোক না কেন দু একটা কথা তো অন্তত বলতে পারবো। সেই কথাগুলি ইন্টারনেটে থেকে যাবে, ইউটিউবে থেকে যাবে। যদি থেকে যায় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের চোখে যদি অন্তত একটি মুহূর্তের জন্য যদি তাদের চোখে পড়ে, তাদের কানে যদি আমার কথাগুলি যায়, তাহলে হয়তো তারা একদিন এতটুকু অনুভব করবে যে না, আসলেই আমাদের বাবারা, চাচারা, জ্যাঠারা, আমাদের বড় ভাইয়েরা একটা সুন্দর জীবন কাটিয়ে এসেছে, যেটা আজকে আমরা পাইনি। তো এখন যেহেতু শীতকাল চলছে, আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, যেহেতু গ্রামে বড় হয়েছি সেহেতু আমার যতগুলি স্মৃতি আছে, অর্থাৎ আমি পর্বভিত্তিক আপনাদের আপনাদের সঙ্গে যতগুলো স্মৃতি শেয়ার করি না কেন, আমি চেষ্টা করব আমাদের গ্রামের প্রেক্ষাপটটাকে আপনাদের সঙ্গে সঙ্গে তুলে ধরবার জন্য। অর্থাৎ শুধুমাত্র গ্রামের স্মৃতিগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু শহরকেন্দ্রিক কোনো স্মৃতি আমার জানা নেই, আমার সঙ্গে জড়িয়ে নেই, সেহেতু ওখানে আগ বাড়িয়ে বলবার মতো আসলে আমার এই স্পৃহাটা দেখাবার মতো সাহস আমার হবে না। যারা শহরে বড় হয়েছেন তারা নিশ্চয়ই শহরের স্মৃতি নিয়ে কাজ করবেন, অর্থাৎ নব্বই থেকে দু হাজার সাল অবধি অথবা তার পূর্বে যারা শহরে জন্মগ্রহণ করেছেন, সেখানে বেড়ে উঠেছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের স্মৃতিগুলি শেয়ার করুন।
যেহেতু শীতকাল চলছে সেহেতু আমি আমাদের গ্রামের স্মৃতি আপনাদের সঙ্গে তুলে ধরবো। এই শীতকালে আমাদের গ্রামে সবথেকে যেটা বেশি হতো সেই একটি স্মৃতি আজকে প্রথম পর্বে শেয়ার করতে চাচ্ছি। এই স্মৃতিটি আমি শেয়ার করব একদম প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, অর্থাৎ সহজভাবে বলতে গেলে প্রাইমারি স্কুল, তারপরে হচ্ছে হাই স্কুল এবং কলেজ জীবনে এই একটা স্মৃতি আমাদেরকে এই তিনটা সময় কিভাবে ধরা দিত সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করব। আজকে স্মৃতির বিষয়বস্তু হচ্ছে পিকনিক, বাংলায় বনভোজন। আমাদের গ্রামে বনভোজন বলে চিনত না, চড়ুইভাতিও বলা যায়, চড়ুইভাতি বলেও মানে অতটা পরিচিত ছিল না। আমরা মূলত পিকনিক নামেই চিনতাম। যেহেতু পিকনিক নামেই চিনতাম সেহেতু এই পিকনিক নামটা নিয়েই আমি মূলত আমার এই স্মৃতির গল্পটা বাড়াতে চাচ্ছি। তো দেখা যেত কি, শীতকালে আমাদের স্কুল বন্ধ থাকতো, শীতকালীন ছুটি থাকতো। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমাদের জীবনে পিকনিকটা কিভাবে ধরা দিত সেই গল্পটা এখন শোনাবো। তো দেখা যেত যে প্রাইমারি স্কুল বন্ধ ছিল শীতকালীন ছুটিতে। তো আমরা করতাম কি, আমরা যারা বন্ধুরা ছিলাম, অর্থাৎ আমরা একই সঙ্গে যারা একই বিদ্যালয়ে পড়তাম, অথবা আমাদের এক বছরের সিনিয়র যারা যারা ছিলেন, অথবা এক বছরের জুনিয়র যারা ছিলেন, অথবা মাদ্রাসায় পড়তো, আরও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করতো, অর্থাৎ গ্রামের পরিচিত পরিচিত ভাই বোনেরা, বন্ধুরা, আমরা সবাই মিলে দেখা যেত যে বিকেলবেলা গোল্লা ছুট খেলতে গিয়েছি, সেখানেই হুট করে সিদ্ধান্ত নেওয়া হলো যে চল অমুক দিন আমরা একটা পিকনিক করব, অথবা চল আজকেই একটা পিকনিক করি, এরকম হুট করে সিদ্ধান্ত নেওয়া হতো। তো যেটা করা হতো, মানে বেশিরভাগ সময় খেলাধুলার সময় অথবা কোথাও টিউশনি করতে গিয়েছি, সেখানেই এভাবে সিদ্ধান্ত নেওয়া হতো যে আমরা একটা পিকনিকের আয়োজন করতে যাচ্ছি। তো এই পিকনিকের প্রস্তুতিটা কীরকম ছিল বলি, এবং মনে রাখবেন আপনি শুনবার শুনবার সময় অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এটা কিন্তু আমি প্রাইমারি স্কুলের গল্প বলছি। তো দেখা যেত কি, আমরা পিকনিকের প্রস্তুতিটা কিভাবে নিতাম। তো এইরকম শীতকাল আসলে যেটা হতো, আমাদের ওদিকে হচ্ছে ধান কাটা সারা হয়ে যেত। ধান কাটবার পর যেটা হতো, ধান খেতে এক ধরনের অর্ধেক ধান তো কেটে নিয়ে যেত, আর অর্ধেকটা হচ্ছে থাকতো খড়, ওটাকে আমরা কি বলতাম, আমরা নাড়া বলতাম, অর্থাৎ অর্ধেক নাড়া থেকে যেত। তো দেখা যেত আমরা যারা পিকনিকের জন্য প্রস্তুতি নিয়েছি, অর্থাৎ যারা আমরা একসঙ্গে এই যে সিদ্ধান্তটা নিয়েছিলাম যে আমরা একটা পিকনিক করব, তারা সবাই মিলে একদিন বিকেল বিকেলবেলা কি করতাম, আমরা যে জায়গাটাতে পিকনিক করব, অর্থাৎ যে জায়গাটাতে আমরা রান্না করব, খাবো, ওই জায়গাটাতে আমরা চলে যেতাম। যে এটা সবসময় বেশিরভাগ ক্ষেত্রে যেটা হতো সেটা হচ্ছে এরকম বিভিন্ন ধান খেতে আমরা পিকনিকটা করতাম। হ্যাঁ, তো দেখা যেত সেই ধান ক্ষেতটাতে যে সেই নাড়াগুলো আমরা পরিষ্কার করতাম, কেটে ফেলতাম, উপড়ে ফেলতাম। ফেলবার পর সেই জায়গাটায় আমরা কাদা লেপে দিতাম। কাদা লেপে দিয়ে একদম আমাদের সেই গ্রামের বাড়ির ঘরের মেঝে যেরকম কাদায় লেপানো থাকে সেরকম লেপে একদম সমতল করতাম। সমতল করবার পর এটা বেশ খাটুনি লাগতো, যেহেতু আমরা বেশ কয়েকজন সদস্য ছিলাম সেহেতু আনন্দের সঙ্গেই করা হয়েছে।
তো এটা বেশ সুন্দর করে লেপবার পর যেটা হতো, ওটা আমরা শুকোতে দিতাম। ওটা শুকাবার পর সেখানে হচ্ছে ইট নিয়ে যেয়ে ইটের হচ্ছে চুলা তৈরি করতাম, অথবা ইট ছাড়াও ওই ওই জায়গাটা ওরকম করে লেপে দেবার সময় আমরা আরেকটা কাজ করতাম যে ওইখানে একটা চুলা তৈরি করতাম গর্ত খুঁড়ে। অর্থাৎ ওইটাকে কি বলে আমাদের গ্রাম্য ভাষায় বলা হয়, যেটা দিয়ে গর্ত খোঁড়া হয় সেটা শাবল আছে, এবং আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে খন্তা বলা হয়, অথবা অথবা হচ্ছে হ্যাঁ খন্তা। এই খন্তা দিয়ে আমরা ওইখানে একটা চুলা তৈরি করতাম। চুলা তৈরি করে সেটাও হচ্ছে একদম কাদা দিয়ে লেপে দিয়ে শুকোতে দেয়া হতো। তো এটা শুকোবার জন্য মোটামুটি তিন চার পাঁচ দিন সময় লেগে যেত। এই সময় আমরা খেলাধুলা করে কাটিয়ে দিতাম। যখন ওটা শুকিয়ে যেত তখন হচ্ছে আমরা সেই বন্ধুরা অথবা বড় ভাইয়েরা বা ছোট ভাই বোনেরা মিলে করতাম কি, আমাদের পিকনিক করবার জন্য নির্ধারিত দিনে যে যে উপাদানগুলির প্রয়োজন সেগুলির ব্যবস্থা করতাম। এখানে সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই পিকনিক করবার জন্য কোনো কিছুই আমাদেরকে কিনতে হতো না। অর্থাৎ বাড়তি টাকা দিয়ে বাইরে বাজার করে কোনো একটা কিছু কিনে নিয়ে আসা, এসে তারপরে সেটি রান্না করে খাওয়া, এই ধরনের কিছু করতে হতো না। কিন্তু এই সময়টাতে আমরা যেটা করতাম সেটা হচ্ছে দেখা যাচ্ছে সবাই একসাথে যার যার বাড়ি থেকে চাল নিয়ে আসতো। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে পিকনিকের তরকারি যেটা ছিল এটা ছিল হচ্ছে ডিম। অর্থাৎ আমরা যেহেতু মাংস বা এটা সেটা কিনে নিয়ে আসতে পারতাম না বা মুরগি টুরগি কিনতে পারতাম না, ছোট বাচ্চা কাচ্চা মানে সহজভাবে, এবং আমরা যে যেহেতু আমরাই রান্না করতাম সেহেতু আমাদের জন্য সবথেকে সহজসাধ্য রান্না ছিল সেদ্ধ ডিম, যে কারণে সবসময় ডিম থাকতো। তো যেটা করা হতো এরকম, কেউ আমরা সবাই বাসা থেকে চা চাল নিয়ে এসেছি, তারপরে দেখা যাচ্ছে সবাই একটা করে পেঁয়াজ, কেউ একটা করে দু তিনটা করে মরিচ, তারপরে ধনে পাতা, তারপরে হচ্ছে রসুন, লবণ, এগুলো সবাই সবার বাসা থেকে নিয়ে আসতাম, একটু একটু করে নিয়ে আসতাম, এসে সেগুলো আবার একখানে করতাম। করতার ওইটা একখানে করবার পর যেটা হতো, একটা বিষয় আমি এড়িয়ে গিয়েছি সেটাও বলি। সেটা হচ্ছে কি, আমরা ওই যে চুলাটা তৈরি করেছি, ওই চুলাটা তৈরি করবার সময় আমরা মাঝে মধ্যে আরেকটা জিনিস করতাম, সেটা হচ্ছে কি যে মানে কলা পাতা যে আছে, কলা পাতা দিয়ে এক ধরনের একটা ঘর তৈরি করতাম আমরা। ঠিক আছে, আমাদের ওই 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 যে জায়গাটাতে চুলা তৈরি করা হয়েছে সেই চুলার পাশে আর একটা জায়গা ওরকম করে সমতল করে সেখানে দেখা যাচ্ছে যে বাঁশের কঞ্চি অথবা বিভিন্ন কাঠ এগুলো দিয়ে <clears throat> সিঁড়ি বানিয়ে সেখানে হচ্ছে কলা পাতার একটা ঘর তৈরি করা হতো। কলা পাতার ছাউনি থাকতো, কলা পাতার বেড়া থাকতো। হুম, মানে ওটা করবার একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি যে আমরা যখন পিকনিকের রান্নাবান্না শেষ হয়ে যাবে তখন হচ্ছে রান্নাবান্নার খাবারটা নিয়ে যেয়ে ওই কলা পাতার ঘরের ভেতর ঢুকে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। হুম, তো দেখা যেত এরকম সবাই সবার বাসার থেকে সব কিছু নিয়ে আসবার পর সেগুলি একসঙ্গে করে আমরা নিজেরাই রান্না করতাম। কখনো লবণ বেশি হতো, কখনো ঝাল বেশি হতো। রান্না কি কি ছিল? রান্না ছিল বেশিরভাগ সময় ডিম, এটা তো বলেছি। আর ছিল যে আমাদের নিজেরই চাষ করা বেগুন, তারপরে হচ্ছে আলু, সেদ্ধ আলু, সেদ্ধ আলু, বেগুন, এগুলির সঙ্গে ডিম রান্না করা হতো। তারপরে যেটা ছিল আলু ভর্তা করা হতো, অর্থাৎ সহজ যে রান্নাগুলো ছিল। এই এইখানে বিষয়টা কি, মানে রান্না বা তরকারিটা কি থাকবে এইটাই মুখ্য নয়। এখানে মুখ্য যে ব্যাপারটি ছিল সেটি ছিল হচ্ছে আনন্দ। এই যে শৈশবের আনন্দটা, আমরা সবাই একসঙ্গে মিলেমিশে আমরা নিজেরা নিজেরাই রান্না করছি, করে খাচ্ছি, সেটা নিজেদেরই বানানো ঘরের ভেতর বসে আমরা খাচ্ছি। এটার এটার অনুভূতিটা ঠিক আসলে বলে বুঝাবার মতো নয়। এবং আমাদের বাসা থেকে যেহেতু অনুমতি ছিল না রাত করে থাকবার জন্য, সেহেতু ওই ঘরের ভেতরেই দেখা যেত যে এশার আজান হবার আগেই আমাদেরকে সব কিছু শেষ করতে হতো। তো এইভাবেই মূলত আমরা আমাদের শৈশবের চড়ুইভাতি বলি, পিকনিক বলি, বনভোজ বনভোজন না, এটা ঠিক বনভোজন বলা যাবে না, ওই পিকনিকই ধরা যাক। পিকনিকেরই বাংলা অর্থ তো বনভোজন, যাই হোক, মানে এই চড়ুইভাতি যেটাকে বলা হয়ে থাকে, আমরা আমাদের গ্রাম্য ভাষায় পুষনা বলতাম। তো এইটা আমরা শৈশবে এইভাবেই করেছি। এটা আজকাল আপনি হচ্ছে প্রত্যন্ত, একদম প্রত্যন্ত কোনো গ্রাম ছাড়া সম্ভবত আপনার চোখে পড়বে না, এবং প্রত্যন্ত গ্রামেও না পড়তে পারে। কারণ হচ্ছে আজকাল একদম চরাঞ্চলের বাচ্চা বাচ্চার বাবা মারা অনেকখানি সচেতন, তারা তাদের বাচ্চাকে রাত দিন সবসময় পড়াশোনার ভেতর ব্যস্ত রাখেন, খেলতে দেন না। তারপরে হচ্ছে অনেকেই আজকে গোল্লাছুট, হাডুডু, তারপরে হচ্ছে দাঁড়িয়া বান্ধা, বৌছি বৌছি, এই ধরনের অনেক খেলাই গ্রামের ছেলেমেয়েরাও আজকাল চিনে না। হ্যাঁ, তো এইভাবে আমাদের শৈশবের পিকনিকটা যেত। এরপরে যেটা যেটা আসছে সেটা হচ্ছে মাধ্যমিকে, অর্থাৎ হাই স্কুলে উঠবার পর আমাদের পিকনিকটা কী রকম ছিল। আমরা যারা গ্রামে বড় হয়েছি তাদের হাই স্কুলে আসলে পিকনিকটা খুব একটা মজার ছিল বলে আমার কাছে মনে হয় না। তারপরেও যে একেবারেই মজার ছিল না তা কিন্তু নয়, আমরা ওটা আমরা নিজেরাই সেটাকে মজার করে নিতাম। তো আমাদের হাই স্কুলে পিকনিকটা যেরকম ছিল সেটা ছিল এরকম, যেহেতু গ্রামের স্কুল, সে শহরের স্কুল থেকে বিভিন্ন জায়গায় স্যারেরা তাদের ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন জায়গায় বনভোজনে নিয়ে যেতেন। আমরা যেহেতু গ্রামে বড় হয়েছি, গ্রামের স্কুলে পড়ালেখা করেছি, সেহেতু আমাদের ওখানে না বেশ প্রতিবন্ধকতা কাজ করত। অর্থাৎ আমাদের স্যারেরা কখনোই আমাদেরকে বাইরে বনভোজনে নিয়ে যেতেন না, এবং নিয়ে যাবার জন্য যদি উদ্যোগও নিতেন, মানে আমাদের স্যারেরা যদি উদ্যোগও নিতেন, তাহলে সম্ভবত আমাদের বাবা মায়েরা সায় দিতেন না। কারণ গ্রামের ভেতর একটা আলাদা প্রতিবন্ধকতা থাকেই, বিশেষত মেয়েদের জন্য আমি বলবো। কখনোই বাড়ি থেকে তাদের মেয়েকে তারা বাইরে বনভোজনে যেতে দেবে না।
আর ছেলেরা, ছেলেদের ক্ষেত্রে যেটা হতো, মেয়েদের তো যে মানে যেতেই দিত না, আর ছেলেদের ক্ষেত্রে যেটা হতো সেটা হচ্ছে টাকার অভাব, বাবা মারা টাকা দিতে চাইতেন না। হ্যাঁ, তো যাই হোক, আমরা মানে ওইভাবে শহরের ছেলেদের মতো বাইরে বনভোজনে যেতে না পারলেও আমরা যেটা করতাম স্কুলে সেটা হচ্ছে স্কুলের ভেতরেই একটা খাবার দাবারের আয়োজন করা হতো। দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে স্কুল বন্ধ হবে, গ্রীষ্মকালীন সরি শীতকালীন ছুটি হবে, ছুটির যেদিন ছুটি হচ্ছে সেদিনই বনভোজনটার আয়োজন করা হতো, অর্থাৎ খাবার দাবারের আয়োজন করা হতো পিকনিকের। কীরকম সেটা বিভিন্ন ক্লাসে ক্লাসে থেকে চাঁদা উঠানো হতো, যারা যারা অংশগ্রহণ করতে চায়, অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের নাম নেওয়া হতো, তারপরে তাদের তাদের থেকে নির্দিষ্ট পরিমাণের একটা চাঁদা নেওয়া হতো। এই চাঁদাটা নেওয়া নেবার পর মানে সেগুলো থেকে সেই টাকাটা দিয়ে বাজার থেকে বিভিন্ন হচ্ছে পণ্য যেগুলো দরকার পিকনিক করবার জন্য, চাল, ডাল, মাছ, মাংস, ডিম সব কিনে নিয়ে আসা হতো। তারপরে হচ্ছে স্কুলের ম্যামেরা রান্নাবান্না করতেন, আমরা সবাই সেখানে খেলাধুলা করতাম, কেউ ক্রিকেট খেলছি, কেউ ফুটবল খেলছি স্কুলেরই মাঠে, কেউ ফুটবল খেলছি, তারপরে কেউ হচ্ছে দেখা যাচ্ছে যে স্কুলের ক্লাসের বাইরে ওইদিকে লুকিয়ে দেয়ালের নিচে বসে বিড়ি টানছে। এগুলোই হচ্ছে মধুর স্মৃতি, মানে ওইটাই একমাত্র সুযোগ, আজকেই যা সুযোগ পাচ্ছি, মানে তারপর তো স্কুল বন্ধ হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে যে ক্লাস নাইন টেনের বড় ভাই বোনেরা যাদের ভেতর আবার একটু ইটিস পিটিস অর্থাৎ প্রেম ছিল, তারা আবার এই সুযোগে দেখা যাচ্ছে যে স্কুলের পেছনে কোথাও গিয়ে অথবা অথবা গাছের আড়ালে গিয়ে তারা কথা বলছেন, তারা প্রেমিক প্রেমিকা একে অপরের সঙ্গে কথা বলছেন, কেউ বা কমন রুমে গিয়ে কথা বলছেন। হ্যাঁ, এই যে এই মধুর স্মৃতিগুলো। আবার কেউ কোনো কোনো ছোট ভাই তাদেরকে গিয়ে জ্বালাচ্ছে যে এই যে আমি কিন্তু বলে দিচ্ছি বলে দিচ্ছি কিন্তু ম্যামকে কি খাওয়াবেন বলেন কি, মানে এইভাবেই বেশ অনেক মধুর স্মৃতি আসলে আমাদের কি বলবো বলে শেষ করবার মতো নয়। তো এইভাবে আমাদের হাই স্কুলের পিকনিকটা হতো স্কুলে। আর একটা ব্যাপার এখানে ঘটতো যেটা, সেটা হচ্ছে আমরা যারা হাই স্কুলে পড়াশোনা করতাম গ্রামে, তারা হচ্ছে অনেকেই শহরে, এটা একদমই ঠিক সেরকম শহর নয়, ছোটোখাটো শহর, অর্থাৎ গ্রাম থেকে একটু দূরে গিয়ে আমরা টিউশনি করতাম ভালো ভালো টিচারদের কাছে। হ্যাঁ, তো এই টিউশনি করতে যেয়ে আমাদের যেটা হতো যে বনভোজনে যাওয়া হতো, অর্থাৎ টিউশনিতে স্যারেরা যেহেতু বিভিন্ন ব্যাচ আকারে পড়াতেন ওই সময়, এখনও পড়ান আমার মনে হয়, তো স্যার করতেন কি, যে স্যার আমাদেরকে টিউশনি পড়াতেন সেই স্যারই করতেন কি যে ওই ওই টিউশনির প্রত্যেকটা ব্যাচের হচ্ছে ছাত্রছাত্রীদের থেকে নাম নিতেন, অর্থাৎ যারা যারা বনভোজনে যাবার জন্য আগ্রহী তাদের নাম নিতেন এবং তাদের থেকে চাঁদা ধরা হতো, অর্থাৎ নির্দিষ্ট একটা পরিমাণে চাঁদা ধরা হতো। এবং যাদের বাড়ি থেকে রাজি হতো, ছেলে অথবা মেয়ে যাই বলি না কেন, যাদের বাড়ি থেকে রাজি হতো তাদের পিকনিক করতে দেওয়ার জন্য তারা টাকা দিতেন এবং আমরা সবাই মিলে এরকম করে টাকা দিয়ে দেখা যাচ্ছে একটা বাস ভাড়া করে অথবা মাইক্রো ভাড়া করে সেই স্যারকে সাথে নিয়ে, স্যারের বউ থাকতেন, স্যারের বাচ্চা কাচ্চা থাকতেন, আমরা থাকতাম। আমরা যদি আবার আরেকজনের এক্সট্রা টাকা দিতে পারতাম তাহলে আমাদের ছোট ভাই অথবা বড় ভাই কাউকে সাথে নিতে পারতাম। নিয়ে দেখা যাচ্ছে যে ওই টিউশনি থেকে আমাদেরকে বনভোজনে নিয়ে যাওয়া হতো বিভিন্ন জায়গায়। ওইটা ছিল মূলত বনভোজন। এবং ওইভাবে বিভিন্ন জায়গায় যে ওখানকার স্মৃতি আসলে কি বলবো, অগণিত অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে। এভাবে যারা পিকনিক করেছে তাদেরকে আসলে নতুন করে বলবার কিছু নেই, তারা আসলেই জানেন যে সেই সময়টা কি ছিল। আর এরকম সময় যারা কাটায়নি তারা আসলে কোনোভাবেও কল্পনা করতে পারবেন না যে কি মধুর ছিল সেই সময়গুলো। আসলে এই দৃষ্টিকোণ থেকেই মূলত আপনাদের সঙ্গে গল্পগুলো শেয়ার করবার চেষ্টা করা, অর্থাৎ যারা এই দিনগুলি পাননি অথবা পাবেন না, ভবিষ্যৎ প্রজন্ম যারা আছেন তারা কথাগুলো শুনে অন্তত একটুকু যেন অনুভব করতে পারেন যে হ্যাঁ, একটা সময় মধুর একটা জীবন ছিল, মধুর কিছু সময় ছিল। এটা গেল হচ্ছে হাই স্কুল জীবনের পিকনিকের স্মৃতি। এইবারে আসছি হচ্ছে কলেজ জীবনের পিকনিকের স্মৃতিতে। সব থেকে মজার না, সব থেকে মজার না, শৈশবের শৈশবের পিকনিকটাই সব থেকে বেশি মজার ছিল। কিন্তু তারপরেও মানে এর পরে পরে যদি আমি এখন পর্যন্ত, অর্থাৎ আমার জীবনের এখন পর্যন্ত আমি যতগুলো ট্যুর দিয়েছি, বনভোজন করেছি, স্কুল কলেজ ভার্সিটি বা যাই বলি না কেন, যত ধরনের ট্যুর দিয়েছি, যাই করি, আমার কাছে এখন পর্যন্ত সব থেকে বেস্ট মানে মজার আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে কলেজ জীবনে আমরা যে পিকনিকগুলো করতাম গ্রামে। আমি আবারও বলছি, আমি কিন্তু গ্রামের স্মৃতি শেয়ার করছি আপনাদের সঙ্গে, এটা শহরের নয়। আমরা গ্রামে থেকেই কলেজে যেতাম, সাইকেল চালিয়ে চালিয়ে, ভাঙাচোরা সাইকেল চালিয়ে যেতাম কলেজে। হ্যাঁ, আমাদের আমাদের বাসা থেকে কখনোই অ্যালাউ করতো না যে বাইরে মেসে থাকবো অথবা হোস্টেলে থাকবো। একটা নির্দিষ্ট দূরত্ব ছিল, চার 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 মাইল অথবা পাঁচ মাইলের দূরত্ব ছিল, অথবা কারোর কারোর ছয় সাত মাইলেরও দূরত্ব ছিল। তারপরেও বাসা থেকে অ্যালাউ করতো না যে তাদের ছেলে মেসে থাকুক। সাইকেল নিয়েই আমাদেরকে কলেজে যেতে হতো। এটা একটা কি বলবো, আমাদের মানে ওই সময় গ্রাম্য সমাজেরই বলি অথবা আমাদের পারিবারিকই বলি, যাই বলি না কেন, একটা প্রোটোকল ছিল আর কি। তো যেটা বলছিলাম যে আমার জীবনের সবথেকে বেস্ট স্মৃতি আমি বলবো আমার কলেজ জীবনের পিকনিকের স্মৃতি। সেটা কীরকম ছিল? আমরা প্রাইমারি স্কুল পাড়ি দিয়ে এসেছি, হাই স্কুল পাড়ি দিয়ে এসেছি। তো কলেজ জীবনে এসে হতো কি, কিঞ্চিত স্বাধীনতা পেতাম আমরা বাড়ি থেকে, অর্থাৎ ছেলে বড় হয়ে গিয়েছে, ছেলে এখন কলেজ স্টুডেন্ট, হ্যাঁ, তো সেই দৃষ্টিকোণ থেকে বাড়ি থেকে একটু স্বাধীনতা দেয়া হতো। ওই তো মানে নিজেরা সাইকেল চালিয়ে কলেজে যেতাম, তারপরে কলেজের ক্লাস ফাঁকি দিয়ে সিনেমা দেখতাম, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম। আজকে এই নদীতে, এই নদীর পাড়ে ঘুরতে যেতাম, কালকে দেখা যাচ্ছে অমুক ব্রিজে যে আড্ডা দিতাম। এইরকম অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেগুলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বিভিন্ন পর্বভিত্তিক। যেহেতু পিকনিকের গল্প আপনি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেহেতু পিকনিকের গল্পগুলোই বলি। তো কলেজে উঠবার পর যেহেতু স্বাধীনতা পেয়ে গেছি, অর্থাৎ আমি এক বন্ধুর বাসায় যে রাত থাকলেও বাসা থেকে মানা করছে না, তারপরে সিগারেট খেয়ে ধরা পড়লেও বাসা থেকে ঠিক সেভাবে রাগারাগি করছে না। আগে মানে প্রাইমারি অথবা হাই স্কুল জীবনে ঠিক যেরকম গরু পেটা করতো সেরকম পেটানি দেয়া হচ্ছে না, জাস্ট একটু চোখ গরম করে ছেড়ে দিচ্ছে অথবা বুঝাচ্ছে যে এটা ঠিক নয়। তো মোটামুটি একটা স্বাধীনতা যেহেতু পেয়ে গেছি, সেহেতু সেই সময়ে আমরা পিকনিকটা করতাম কিভাবে, কলেজের বিভিন্ন বন্ধুরা মিলে অথবা গ্রামেরই বন্ধুরা মিলে আমরা যেটা করতাম সেটা হচ্ছে আমাদের গ্রামে ওই রকমই ঠিক শৈশবের মতো দেখা যাচ্ছে যে শীতকালীন ধান কাটবার পর যে জমি থাকতো, জমির মাঝে অথবা নদীর ওই পারে, আমাদের গ্রামে নদী ছিল, আমরা তখন যেটা করতাম নৌকা ভাড়া করে নদীর ওই পারে কোথাও যেয়ে যে চরাঞ্চল আছে সেরকম চরে আমরা তাঁবু টানাতাম, তাঁবু টানিয়ে পিকনিকের আয়োজন করতাম। হ্যাঁ, তো আমি নদীর ওই পারের গল্পটাই বলি, ওটা যেভাবে করা হতো। তো আমরা কলেজের বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিতাম পিকনিক করব, অথবা গ্রামের বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিতাম পিকনিক করব। তারপরে ঠিক একই উপায়ে সবার থেকে চাঁদা উঠানো হতো। উঠাবার পর যেটা হতো, আমরা একটা নৌকা ভাড়া করতাম, ছোটোখাটো একটা নৌকা ভাড়া করে দেখা যাচ্ছে যে আমরা বারো তেরো জন মিলে পিকনিকটা করছি। এই বারো তেরো জন মিলে আমরা হচ্ছে আমাদের যেগুলি প্রয়োজনীয় যে উপাদানগুলি আছে পিকনিক করবার জন্য সেগুলি নিয়ে নৌকা নিয়ে পাড়ি জমাতাম নদীর ওই পাড়ে। এখানে বলে রাখি প্রয়োজনীয় উপাদান কি কি ছিল। প্রথম এবং প্রধানতম যেটা থাকতো সেটা হচ্ছে এসপি ফোর সাউন্ড বক্স, অর্থাৎ গান শুনবার জন্য মাইক থাকতো, কথা বলবার জন্য সাউন্ড বক্স মাইক দুটাই কথা বলা এবং গান শুনবার জন্য থাকতো। তারপরে থাকতো থাকতো হচ্ছে ওই সময় যেটা থাকতো টিভি থাকতো, সাদা কালো টিভি ভাড়া করা। তারপরে সিডি থাকতো, সিডির সঙ্গে ফিল্ম তো আছেই। আর হচ্ছে যেটা থাকতো সেটা জেনারেটর, অথবা যদি সাউন্ড বক্স না থাকতো তাহলে থাকতো হচ্ছে ব্যাটারি, বারো ভোল্টেজের তিন চারটে ব্যাটারি থাকতো। হ্যাঁ, এগুলি। আর হচ্ছে আমরা যেটা খাবো, অর্থাৎ দেখা যেত যে ব্রয়লার মুরগি নিয়েছি অথবা গরুর মাংস নিয়েছি, চাল ডাল হাবিজাবি যা যা লাগে, আর তাঁবু, সামিয়ানা বলা হয় সেটাকে। তাঁবু আসলে আমাদের ওই দিক ওভাবে ভাড়া পাওয়া যেত না সেই সময়, ওটাকে সামিয়ানা বলা হতো। তো সামিয়ানা আর বাঁশ নেওয়া হতো। এগুলি নিয়ে আমরা নদীর ওই পারে চড়ে পাড়ি জমাতাম।
মোটামুটি দেখা যেত যে দুইটা অথবা একটা এরকম দুপুরবেলা আমরা নদীর ওই পারে যেতাম, যে তারপর সারাদিন সবাই মিলে কাজ করতাম। একদম কেউ তাঁবু টানাচ্ছে, কেউ হচ্ছে সাউন্ড বক্স রেডি করছে, কেউ দেখা যাচ্ছে চাল ধুতে গিয়েছে, কেউ দেখা যাচ্ছে যে আপনার মাংস পরিষ্কার করছে, তারপরে কেউ দেখা যাচ্ছে যে আবার যে যে জিনিসগুলি আনা হয়নি সেগুলি আনবার জন্য বাজারে গিয়েছে। মানে অনুভূতিটা ঠিক অন্যরকম। একটা দিন একটা রাত। ও হ্যাঁ, আমরা কিন্তু সেখানে রাত থাকতাম, যে কারণে সামিয়ানা টানানো হতো। এবং আমাদের বিছানায় যেটা ছিল সেটা হচ্ছে বিছানা ছিল আমাদের, বিছানা করা হতো খড় দিয়ে। ওই সময় গ্রামে প্রচুর খড় পাওয়া যেত, আমরা সেই খড়গুলো নিয়ে আসতাম। সেই খড়ের উপর কোনো চাদরও ছিল না, যেহেতু আমরা সারা রাত জেগেই ছিলাম সেহেতু কোনো চাদরও থাকতো না। তো আমরা আমরাই রান্না করতাম, বক্সে এইদিকে গান চলতো, কেউ ওখানে নাচানাচি করছে, কেউ ওইদিকে হচ্ছে বারবিকিউ করছে। ওটা আমরা তো বারবিকিউ বলতাম না, এখন শহরে আসবার পর শিখেছি যে এটাকে বারবিকিউ বলা হতো। অর্থাৎ কেউ মুরগি পুড়ছে, কেউ এখানে গরুর মাংস রান্না করছে, বিরিয়ানি রান্না করছে, হ্যাঁ, কেউ এগুলো তদারকি করছে, আবার কেউ কেউ হচ্ছে ওইদিকে সিডি চালিয়ে দিয়েছে, হ্যাঁ, সিডিতে সিনেমা দেখা হচ্ছে। তো এইখানে একটা মজার স্মৃতি আমি আপনাদেরকে বলি, খুবই মজার ব্যাপার যেটা, সেটা আমরা ওই যে চরে আমরা যেতাম না, তো আমরা এই এই সময়ে একটা জিনিস টার্গেট করতাম কি, যে কোন জায়গাটায় আমাদের কলেজের অথবা school_life এর কোনো বান্ধবীদের বাড়ি আছে, দেখা যাচ্ছে চার পাঁচজন বান্ধবীর বাড়ি আছে কোন জায়গাটায়, সেই জায়গাটায় যাব। মানে ওই যে ওই সময়টা যে ব্যাপারটা থাকে না, ওই রকম। তো দেখা যেত কি আমরা যেটা করতাম ওইভাবে ওই বান্ধবীর বাড়ির এলাকাতে যেতাম অথবা কোনো বন্ধুর এলাকার এলাকাতে যেতাম, যে পিকনিকের আয়োজনটা করতাম। সব থেকে মজার যে ব্যাপারটা আমরা করতাম, এবং এখনও যদি পিকনিক করে থাকে আমার মনে হয় যে গ্রামে এখনও এই জিনিসটা করে থাকে। অর্থাৎ আমরা দেখা যাচ্ছে যে আমরা নিয়ে গিয়েছি হচ্ছে হচ্ছে আপনার মুরগি আর হচ্ছে কি বলবো ওটা গরুর মাংস। আমরা করতাম কি, মাউথপিসটা হাতে নিয়ে মাইকের সাউন্ড একদম হাই ভোল্টেজে দিয়ে যেটা করতাম, আশেপাশে যে বন্ধুর বাড়িটা ছিল, একজন তো পরিচিত বন্ধু থাকতেই হবে, না হলে তো সেখানে প্রোটেকশনটা পাওয়া যাবে না। তো সেজন্য হতো কি ওই এটা করতাম, মাউথপিসটা হাতে নিয়ে চিল্লায় চিল্লায় বলতাম যে, ধরা যাচ্ছে তার নাম হচ্ছে সবুজ, যে সবুজ হ্যালো ভাই সব হ্যালো সবুজ, তুমি যেখানেই থাকো না কেন এক্ষুনি তুমি বড় ছুরিটা নিয়ে আসো, আমাদের খাসিটা খুব যন্ত্রণা করতেছে, এই খাসিটা জবাই করতে হবে, তাড়াতাড়ি ছুরিটা নিয়ে আসো। এইভাবে আমরা মাইকে ঘোষণা দিতাম। অর্থাৎ মানুষদেরকে আর কি বোকা বানানো। লোকেরা মনে করবে ওরে বাবা তারা খাসি জবাই করে পিকনিক করছে, বিশাল ব্যাপার, কিন্তু আসলে তো আমরা খাচ্ছি ব্রয়লার মুরগি। তো এই ধরনের অনেক মধুর স্মৃতি আসলে আমাদের জড়িয়ে আছে যারা নব্বই থেকে দু হাজার সাল অবধি জন্মগ্রহণ করেছি অথবা তার পূর্বে যারা জন্মগ্রহণ করেছিলাম। হ্যাঁ, এরকম হাজার হাজার মধুর স্মৃতি আমাদের ভেতর আমাদের স্মৃতিপটে জমে আছে। তো আজকে হচ্ছে আমি আপনাদের সঙ্গে এই পিকনিকের স্মৃতিগুলি শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন হচ্ছে আপনি আরও কোনো স্মৃতি শুনতে আগ্রহী কিনা, অথবা আপনার জীবনের সঙ্গে আমার স্মৃতিগুলি ঠিক কতখানি মিলে গেল নাকি একটুও মেলেনি, মানে থাকে না সামগ্রিক যে বিষয়গুলো, এগুলি আপনারা কমেন্ট করে জানাবেন আপনার সঙ্গে কতখানি মিলেছে অথবা কতখানি মেলেনি, অথবা আপনি নব্বই থেকে দু হাজার সাল অবধি জন্ম নেওয়া সেই লোকেদের কোন স্মৃতিগুলো শুনতে আরও আগ্রহী, সেগুলি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেগুলি শোনাবার জন্য। আমি আবারও অনুরোধ করছি, আপনার ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আপনার ভালো মন্দ যাই লাগুক না কেন সেটা জানিয়ে কমেন্ট করবেন, এবং আপনি যেটা শুনতে চান আরও পরবর্তীতে সেটা লিখে কমেন্ট করবেন। ভিডিওটি আপনার সঙ্গে কতখানি মিলে গেল নাকি মিলে গেল না সেটা লিখে অবশ্যই কমেন্ট করবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলেই হচ্ছে আমি উৎসাহিত হব, অনুপ্রাণিত হব, আপনাদেরকে গল্প বলবার জন্য আরও উদ্গ্রীব হয়ে থাকব, অনুপ্রাণিত হব, এবং পর্বভিত্তিক এভাবে আমাদের গল্প চলতেই থাকবে, চলতেই থাকবে। পিকনিক চলে গেল, তারপর হয়তো চলে আসবে ছোটবেলা সেই শৈশব থেকে বড় হওয়া পর্যন্ত বিড়ি খাওয়ার স্মৃতি, অর্থাৎ সিগারেট কিভাবে ধরেছিলাম, কিভাবে ছেড়েছিলাম। তারপরে হয়তো থাকবে যে আমাদের প্রেমটা কীরকম ছিল, তারপরে হয়তো থাকবে যে ওই সময় আমরা টেলিভিশন দেখবার যে স্মৃতি সেটা, সিডি ভিসিআর দেখবার যে স্মৃতি সেগুলো থাকতে পারে। তারপরে দেখা যাচ্ছে যে